Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে কটা বাজে? এখন সাতটা চল্লিশ বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই সাতটা কুড়িতে ঘুম ভেঙে গেছিলো, দিয়ে তারপর সাড়ে সাতটার সময় উঠেছি। আর কদিন বাস, তারপরে এবার তোজোর স্কুল শুরু হয়ে যাবে, জুলাইয়ের দু তারিখ থেকে স্কুল শুরু হয়ে যাবে, তারপরে ঘুম আবার বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, কী করা যাবে, আর তোজো এদিকে ঘুমোচ্ছে। তো আমি উঠে নাইটি চেঞ্জ করে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে দেখি জলের বোতলগুলো ভরে নিই, জলের বোতলগুলো ভরে তারপরে চাটা করবো, চা খাবো। তো আর কাজ বাজ তো সব করতে হবে। আর আজকে তোজোর বাবা চলে আসবে, দেখতে দেখতে এক সপ্তাহ কেটেও গেল, আজকে চলে আসবে, বেশ ভালোও লাগছে। এক সপ্তাহ একা একা থেকে ভালো লাগছিল না। তোজোর তো কবে থেকে পাপা কবে আসবা তুমি, পাপা কবে আসবা তুমি করেই যাচ্ছে। ভিডিও কল করবে সবসময়, বলেই যাবে পাপা আসো, পাপা আসো। তো যাই হোক, আজকে চলে আসবে, ও খুব খুশি, আমিও খুশি। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আর বাড়ি থেকে অনেক কিছু জিনিস নিয়ে এসছে ও, মা বাবা অনেক কিছু কিনে দিয়েছে, ও নিয়ে এসছে জিনিস কিছু কিছু। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো কি নিয়ে এসছে না নিয়ে এসছে। তো চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ও আসলে আগে আমি ফোনের দোকানে গিয়ে আমার ফোনটাকে ঠিক করাবো। এই যে ভিডিওটা করছি তো ফ্রন্ট ক্যামেরায়, মানে ভিডিওটা ঘুরে যাচ্ছে, লেফটকে রাইট দেখাচ্ছে, রাইটকে লেফট দেখাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে কেন কি জানি, পুরো ঘুরে যাচ্ছে। ওই যখন ফোন কিনি তখনও ওরকম ছিল, কোনো একটা অপশান ওটা অফ করতে হবে, অন হয়ে গেছে সফটওয়্যার আপডেট করার পর বলছিলাম তো তোমাদেরকে, তো ওটাকে ঠিক করাতে হবে। আর ক্যামেরা পুরো কালো কালো ব্ল্যাক ব্ল্যাক আসছে, দেখাতে হবে দোকানে যদি ঠিক করতে পারে। তো যাই হোক, চলো সাথে থাকো। চলো বাইরের ওয়েদারটা তোমাদের দেখা, ওয়েদারটা বেশ সুন্দর, গরমটা কম আছে, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরম কম আছে, অনেকটাই কম আছে গরম, যেরকম গরম। চলো এখানে লাইটগুলো অফ করে দিই। আর এই যে তো যে ঘুমোচ্ছে ঘুমোক, ওকে ডাকছি না এখন, আগে জলের বোতলগুলো ভরে নিয়ে আমি। এখানে দুটো আছে, জলের বোতল এখন কমই লাগছে, খালি কমই হচ্ছে এখন, আমরা দুজন আছি না, ওই জন্য অতটাও লাগছে না। চলো কিচেনের লাইটটা খারাপ হয়ে গেছে, আমি আর লাগাতে পারবো না, অনেক উঁচুতে। ফ্রিজের মধ্যেই ছিল, ওই ওই ঘরে আছে, নিয়ে আসতে হবে।
তো এখানে এই যে বিছানা বিছানা গোছানো হয়ে গেছে। আর আমার এই ফোনটা মনে হচ্ছে না ইউজ করি, এত বাজে আসছে ভিডিও, পুরো কুচকুচ। তো এখানে এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, আর তোজো এখানে একটু টিভি দেখছে, দেখে নিই। চলো বিছানাটা গুছিয়ে নিলাম। আর এবারে দেখি ওদিকে কাটাকুটো করে নিয়েছি, এবারে রান্নাটা চাপাবো। গরম লাগছে, মেঘলা করে আছে, সে ভ্যাপসা টাইপের গরম। এদিকে তোমার কাটাকুটো সব করে নিয়েছি। এই যে এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমের ঝোল করবো। এখানে যে ডিমের ঝোলের আলু সব কেটে কুটে ধুয়ে নিয়েছি, এই যে আদা রসুন লঙ্কা, এই যে পেঁয়াজ কুচি। আজকে এই কুচি করে পেঁয়াজ দিয়ে এইভাবে করবো, তেলের ওপর ভেজে নিয়ে তারপরে এখানে টমেটো কুচি, মিক্স সবজি করবো, বরবটি, আলু, পটল, ঝিঙে এগুলো সব ছিল এ দিয়ে। আর এখানে যে দুটো ডিম বার করলাম, একটুখানি চাউমিন করবো দেখি। আগে ওই মিক্স সবজিটা চাপিয়ে দিই, নটা কুড়ি অলরেডি বেজে গেছে, এখনও কিচ্ছু কাজ ফাজ কিচ্ছু হয়নি। ঘর তো ঝিটোনো মোছা আছে, এদিকে রান্না বান্না আছে, সকালের খাবার বানানো আছে, এই কাটাকুটো সব করে নিলাম। আচ্ছা চলো, তো এখানে এই যে মিক্স সবজিটা চাপিয়ে দিয়েছি, লাস্টে একটু জিরে ধনে ভেজে বেটে দেবো, টেস্ট লাগবে। আর এখানে তোমার মুগ ডাল আর পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো এখানে এই যে চাউমিনটা বানিয়ে নিলাম। আর এই প্যাকেটগুলো অনেক বড় বড়, এক প্যাকেটেই দেখো কতটা চাউমিন হয়ে যায়, দুজনের আরামসে হয়ে যাবে। তো যত এমনি চাউমিন পছন্দ করে না অতটা, আমি শোনা আজকে খা, সেদিন ম্যাগি দিয়েছিলাম, ওই জন্য আমি ম্যাগি আজকে আর দেবো। তো এখানে এই যে চাউমিন, এটা আমার আর এটা তোজোর। শোনো খেয়ে নিবি কিন্তু, তোর কিন্তু একদমই অল্প দিয়েছি বাবা। নে বস, আমি রান্না করতে করতে খাবো, আমার আর এখানে বসে খাওয়ার টাইম নেই। তোকে জল টল দিয়ে দিচ্ছি। আর এই যে কালকে পনির করেছিলাম, পনিরটাও আছে, রান্না হয়ে যাক, তারপর পনিরটাও ফুটিয়ে নেবো। ডিম আছে, খা, গরম না হলে খা, হালকা গরম আছে দেখে খাস, তোর আবার মুখ পুড়ে যায় বলিস। হয় আমার ওখানে করতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারবি না।
আমি তো ভিডিও করার জন্য করছিলাম।
হুম বাবা তোরা জামা আজকে আমার ম্যাচিং ম্যাচিং তো, তোরটা একটু লাইট, আমারটা একটু ডার্ক।
লঙ্কা
হুম, সোনা লঙ্কা খাচ্ছে, খাও তুমি তো খাও তো লঙ্কা খাও।
আর একটু বড় বড় করে দিও লঙ্কা।
বাবা খেতে পারবে তো? ঠিক আছে খাও, এরপরের দিন যখন বানাবো তখন।
কালকে বানাবো,
কালকে আবার বানায় তাই পাগল।
পরশু দিন বানাবো।
ঠিক আছে খাও। কেন চাউমিন ভালো লাগে না এখন? ওর ভালো লাগছে নাকি? তোর যে কখন কি মতিভ্রম হয় বোঝা মুশকিল। খাও, খেয়ে নাও, ঠিক করে বাবু হয়ে বসো বাবা। হুম, বেশি করে তোলো, ওইটুকু তুললে কি করে হবে?
রান্না করবো আজকে। এ দেখো আমি
বলতে দেখো, এই দেখো আমি ঠাই পাচ্ছি না, রান্না করবো, সেদিন শরীর খারাপ ছিল, গরম পুড়ে যাবি বাবা।
আমি খাই পাচ্ছি না,
আর এই যে চাউমিন খেয়ে নিয়েছি, একটুখানি নষ্ট করেছে, ও তো একটুখানি নষ্ট করবে, আমি খেয়ে নিই, নষ্ট করে তো লাভ নেই। শর্ট দেখি পারবি না বাবা, গরম আগুন।
তাহলে কি আমি পারবো না?
একটুখানি সকালবেলা একটু গরমটা কম লাগছিল, কালকে একটু গরমটা কম ছিল, আজকে আবার সেই বিরাট গরম। আলুটা বেশি দেওয়া হয়ে গেছে, তোদের পাপা তো আলু খেতেই চায় না, এক পিস খেলে আর পরে। এই যে দেখো কি করিস বাবু তুই, তুই না খুব আছিস।
কি আমি খুব আছি,
বাসনগুলো আগে মশলাটা করে নিয়ে দেখি, কই দেখি। হ্যাঁ পাগলা,
কি পাগলা।
গরম বিশাল ওদিকে কিন্তু বিশাল গরম। চলে আয়, আমি দেখি মশলাটা করে নিয়ে ভাতটাও চাপিয়ে দেবো। সাড়ে দশটা বাজতে যাচ্ছে, ও আবার এসে আবার অফিসে যাবে। ও ভিডিও করো করো করেই যাচ্ছে, আমার ভিডিও করতে মন চাচ্ছে না, যে কালো ভিডিও হচ্ছে আমার ভালো লাগছে না।
এই দেখো, দেখো, আরে অত দেখাতে পারছি না।
হ্যাঁ কি দেখাবো, ওই যে কি বানিয়েছে কি দেখাবো, কি বানিয়েছিস?
বিল্ডিং বানিয়েছি বড়।
বাবা এত বড় বিল্ডিং!
হ্যাঁ, তোমার থেকেও বড়।
আমার থেকেও তো বড়
আমি যেমন এই দিকটা এই দিকটা
না, আমার থেকে বড় না, আমার থেকে বড়। তো চলো ওদিকে রান্না হচ্ছে, ডিমের ঝোল হচ্ছে, আমার ঘর দোর সব ঝোলানো হয়ে গেছে। এবার দেখি ঘর দোরটা মুছে নি, সব ঘেমে গিয়েছিস কিন্তু, এখান থেকে সরে যা, কাজ করার সময়।
দেখি আমি একটু করি না।
চলো
দেখি
সর বাবা সর।
ওই ঘরটা মুছে নিতে পারো। কি খুবই ভালো নাই।
রোদ নেই তাও করতে হবে নাকি?
আমি পারি
টাইম ওয়েস্ট না, দে দে দে, আমার দেরি হচ্ছে, আমি এদিকে রান্না চাপিয়েছি।
পারি না আমি। এ দেখো আমার মুখ, আমার হাত।
এদিকে এই যে রান্না হচ্ছে, ডিমের ঝোল প্রায় হয়ে গেছে, আর এদিকে ঘর দোর সব মোছা টোছা কমপ্লিট, কাজ বাজ সব কমপ্লিট। চলো লাইটগুলো অফ করি আগে। আর ওই যে ওটা মাথা খারাপ করে দিচ্ছে, খেলা করো খেলা করো। আমি বাবা রান্না করবো না খেলা করবি? মা এত আলো কম লাগছে কেন বাবু? আচ্ছা আর এই যে
তো খেলাও তো করতে পারো।
দাঁড়া আসছি আমি, ওদিকে রান্নাটা পুড়ে যাবে না, ভাত চাপিয়েছি, ভাতে জল দেবো, ডিমের ঝোলটা দেখবো। যা এসি চালা দিয়ে বস, এক ঘন্টা চলুক, বিরাট গরম লাগছে।
টাইমার দিয়ে দেবো?
টাইমার দিতে হবে না, এমনি বস, যেন ইয়েতে হাত দিবি না। আর এই যে দেখো মাম্মা আসো মাম্মা আসো, খেলা করবো আমার সঙ্গে, খেলা করো খেলা করো খেলা করো, ওই করছে। এইগুলো ওর সাথে কালকে ওই যে ওর সাথে নিয়ে খেলা করছিলাম। নে ফেল দেখি। বাবা এত কাছের থেকে দিলে তো হবেই, তো বসিয়ে দিচ্ছি, বোঝাই যাচ্ছে। চলো
স্টিকটা নিয়ে এসছো?
কেন সেট করতে হবে না, দে আমি দেখি এবার আমার টার্ন, তাই তো?
ওইটা সেট করে দিতে এখানে। হুম,
তুমি সামনের থেকে করো, আমি তাহলে সামনের থেকে করবো। হুম নাও,
তুমি সামনে থেকে করো।
তুমি অত হবে না হবে না, চিটিং চিটিং। এবার লাস্ট আর না কিন্তু, এবার লাস্ট। বাবা প্রথমেই জিতে যাচ্ছিস তো, লেগে যাবে তো, হাতে পায়ে লাগবে কিন্তু। দাদার দেখেছিস তো কি হয়েছে, দেখেছিস তো? তুই জিতে যাচ্ছিস, আমি খেলবো না, আমি হেরে যাচ্ছি, আমি খেলবো না। আমি একটাও করেছি?
না,
চারটেই তুই? না আমি একটা করেছি, একটাও করিনি।
তুমি একটা করে নি।
ওরে হেরো পাটি রে, জন্মের হেরো পাটি আমি। ও তো এমনি জিতে আছিস, না করলেও কোনো ব্যাপার না।
আরে আরেকবার করবো? না করলেও কোনো ব্যাপার না।
ও হচ্ছেই না, ছোটটা না এটা, ওই জন্য হচ্ছে না। দে
এটা কাজ থেকে করবো।
কর, তোজো লেগে যাবে কিন্তু। দাদা দেখেছিস কি হয়েছে? খুশি হয়েছিস? মন শান্তি হয়েছে? না জিতলে খুশি হোস না?
না।
ও মানে সব সময় ওকে জিততে হবে। ভালো হয়েছে।
না, ওই ভিডিওটা দেখো দেখি।
কোন ভিডিওটা?
আগের ভিডিওটা।
আচ্ছা, নাচছিলি?
হ্যাঁ।
আর খেলবো না, চলো স্নান করে নিই।
কেন একবার খেলে?
তোর সাথে ওই পনেরো পনেরো মিনিট মতো খেললাম। মামা খেলো মামা খেলো করেই যাচ্ছে। বারোটা বাজে। আমার দিদিকে রান্না বান্না আগেই হয়ে গেছে, বাসন টাসন সব মেজে কিচেন টিচেন পরিষ্কার করে নিয়েছি। এই যে খাবারগুলো সব ঢাকা দেওয়া আছে। এই হচ্ছে ভাত, এই হচ্ছে মিক্সড সবজি,
আমার হাত খাবার।
আর এই যে একটুখানি পনির ছিল কালকে, পনিরটাও গরম করে নিয়েছি। আর আছে ডিমের ঝোল, লাল লাল ডিমের ঝোল। ঝোলটা একটু বেশি করেছি তো, পাতলা পাতলা করেছি, বেশি গাঢ় ঝোল ভালো লাগে না। আলুগুলো সব নিচে পড়ে আছে। তো যাই হোক, এই হচ্ছে রান্না বান্না। তো এই যে দেখো, চলো এবার হয়ে গেছে রান্না বান্না সব হয়ে গেছে। তোজোর পাপার ট্রেন বললো দশ মিনিট লেটে ঢুকেছে, দশ পনেরো মিনিট লেটে ঢুকেছে। আসতে টাইম লাগবে, একটা তো মনে হয় বেজেই যাবে। আমি দেখি তোজোকে স্নান করি, আমি স্নান করি। তো সব কাজ বাজ কমপ্লিট করে তোজোকে স্নান ধান করি, আমি স্নান করে নিলাম। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, বেশি বাজেনি, অনেক তাড়াতাড়ি স্নান ধান হয়ে গেছে। অন্যদিন কাজ মাজ করে নিয়ে রান্না বান্না কাজ মাজ সব হয়ে গেলে আধা ঘন্টার মতো একটু বসি, দিয়ে তারপরে স্নান ধান করি। আজকে দেখলাম তোজোর পাপা চলে আসবে বলে একবারে স্নান করেই নিলাম, কারণ ও এসে স্নান ধান করে খেয়ে দিয়ে আবার অফিসে যাবে। তো তার জন্য দেখলাম আমরা করে নিই, নয়তো আমাদের আবার দেরি হয়ে যাবে। ওর আস্তে আস্তে তো একটা তো বাজবেই, কেননা হচ্ছে ও ট্রেন বললো দশটা পঞ্চাশে টাইম ছিল, এগারোটা পনেরো ঢুকেছে, পঁচিশ মিনিট লেট করেছে। বলছে এক ঘন্টা ফাস্ট চলছিল ট্রেন, তারপরে গাজিয়াবাদে ঢুকতে ঢুকতে ওই সিগন্যাল পায় না, ওই গাজিয়াবাদে এসে সে একদম আস্তে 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 স্লো করে দেবে, দিয়ে ওই করে অনেক দেরি করে ফেলে, নয়তো টাইমলি ঢুকে যায়। বললো পঁচিশ মিনিট লেট করেছে, এগারোটা পনেরো ঢুকেছে বললো। তো তার জন্য নয়তো সাড়ে বারোটার মধ্যে চলে আসতো হয়তো। তা হচ্ছে একটা তো বেজেই যাবে, এখন বারোটা পঁয়ত্রিশ বাজে, দেখি কখন আসে। ও বলছিলো সাড়ে বারোটার মধ্যে চলে আসবে। আমি সাড়ে বারোটার মধ্যে কখনোই আসতে পারবো না, এগারোটা পনেরো নেমেছো, তারপরে স্টেশন যা বড়, ওই ব্যাগ ট্যাগ নিয়ে বেরোতে বেরোতে ওখানেই সাড়ে এগারোটা বেজে যাবে, তারপরে এক ঘন্টা তো লাগবেই, রাস্তায় জ্যাম না থাকলে এক ঘন্টা লাগবে, আর তারপরে হচ্ছে তোমার জ্যাম থাকলে দেড় ঘন্টা তো কম করে, এক ঘন্টা কুড়ি মিনিট লাগেই। তো যাই হোক চলে আসবে ওখানে। আমার রান্নাবান্না তো সব হয়ে গেছে, ওই জন্য দেখলাম একবারে করেই নিই স্নানটা, হচ্ছে কাজ মাজ সব করে নিয়ে তারপরে একবারে স্নান করে নিয়েছি। ভালোই হয়েছে, চুলটা একটু ছাড়া থাক, চুলটা শুকিয়ে যাক। আর এই যে দেখো পাপা এসছে বলে ওরা মাথা কাজ করছে না। সর দাঁড়া, পর্দাটা তো সরাবি, ওরা আগে ওরা আগেই দরজা খোলানো হয়ে গেছে।
বাবা, আমার গাড়িটা আমাকে দাও তাড়াতাড়ি।
দাও দেখি বাবা, এই ব্যাগে আবার কি? এটা দাও।
আছে।
খুলে রাখো।
বাইরে বের করে তারপর না পড়ে যাবে।
দৌড়ে আছে কি?
দেখছি দেখছি চলে এসছে, গিয়েছে একটা ব্যাগ নিয়ে, আর ভারী দেখো কেমন হয়েছে, কত কিছু জিনিস নিয়ে এসেছে,
দাও দেখি আমার ব্যাগ। আমার গাড়ি হলে আরো ভারী হতো।
অনেক জিনিস আছে। আর এই যে দেখো তোজোর দেখো ব্যাগ খোলা হয়ে গেছে, যে এর মধ্যে সব মিষ্টি আছে, সব ফ্রিজে মিষ্টি টিষ্টিগুলো নষ্ট হয়ে যায় তো গো। চলে এসছে। এই তো যে যাও পর্দাটা দাও তো, ঘরের পর্দাটা দাও।
রসমালাই আছে কি?
রসমালাই সর দেখি সর, এই তো ইয়ে না গো দুদিন এসেছিল তো মিষ্টিগুলো নষ্ট হয়নি গো আগে।
ডেলিভারি বয়টা তো আসবে না, দুদিন আসবে ডেলিভারি রাখবা তো, ছবি তুলে রাখবা তো।
সে চোর দেখেই মনে হচ্ছিল সে লুচ্চো টাইপের বদমাইশ মানে সেটাই তো।
বদমাইশ ডাইরেক্ট আসবি, ডেলিভারি বয় না শয়তান।
দু দুদিন এসছে, আর এই দিনেরটা তো এসেছিল পুরো দেখেই মনে হচ্ছে চোর, মুখে রুমাল টুমাল বাঁধা।
মামা আগের দিনেরটা মনে হয় ভুল করে চলে এসেছিল।
ভুল করে না সব বদমাইশি করে। আমি বলেছি, আমি বলছি যে ফোন না করকে कोई आता है क्या डिलीवरी देने के लिए, বলছে সরি সরি। এই তো মিষ্টিগুলো ঠিক আছে, নষ্ট হয়নি। রসগোল্লা দাঁড়া, এখন রসগোল্লা নিয়ে আগে ফ্রিজে রাখি,
আর একটা রসগোল্লা খাবো।
সব পরে তুই খা, রসগোল্লাটা খুলে প্যাকেটে
পরে খাস, এখন দাঁড়া। হ্যাঁ এইগুলো এইগুলো ইয়ে হয়নি, এনে এনে খা
ভেঙে গেছে নাকি?
এই সরো দেখি, সরো সরো।
না, একটুখানি ভেঙেছে। আরে ওটা থাক, এইটা নে না ভাঙাটা। এই যে মাছের পেটি, রসগোল্লা, রসমালাই এগুলো সব নিয়ে এসছে।
এই ব্যাগে নিয়ে এসেছিলাম তাই
আর এই যে ঘ্যাটকল ফ্যাটকলগুলো মনে হচ্ছে নষ্ট হয়ে গেল গো, পাতাগুলো একদম একটু শুয়ে হয়ে গিয়েছে।
নষ্ট হয়নি, ওটা না নিয়ে আসলে আরো নষ্ট হয়ে যেত।
মুঠা কই?
প্যাকেট না নিয়ে আসলে নষ্ট হয়ে যেত।
ঘ্যাটকল, ওলের ডাঁটা আমি যা ভালোবাসি, ওলের ডাঁটা খাইনি মনে হয় সে আট ন বছর হয়ে গেল।
মুঠা কই? মুঠা?
বাবা
ওলের ডাঁটা দিল্লিতেও পাওয়া যায় না, পাওয়া যেত না, পাওয়া যেত সে ভালো না, একবার নিয়ে এসেছিলে সে পুরো শুষ্ক, কোনো রস কষ নেই কিছু নেই।
পাওয়া যেত।
এর মধ্যে কি গো বাবা ঘ্যাটকল কত নিয়ে এসছো? আমার বাবা কিনলে সব কম কিনবে, ঘ্যাটকল ওলের ডাঁটা ফাটা অনেক দিয়েছে, অনেক কিনেছে
দু আড়াই তোমার দিয়ে দিতে।
আম বলেছিল অনেক কিনেছে, কই আম তো দেখতে পাচ্ছি না।
বাবা, এত তো নষ্ট হয়ে যাবে।
ওগুলো এনেছি নষ্ট হয়নি ওই ব্যাগে,
হ্যাঁ মানে তাও নষ্ট হয়ে যাবে, এত খাওয়া যাবে?
ও বাবা, আম বেশি এনেছে তো বললে কি আম তো দেখতে পাচ্ছি না।
এই যে ওলের ডাঁটা ঘ্যাটকল দেখো কত কিনেছে বাবা,
সব আছে। দাঁড়াও দাঁড়াও, টেনশন নিস না।
সব আছে সব আছে। এই যে পাঁপড়, সর তো যে সর, চানাচুর আনতে বলেছিলাম, ভুজিয়া,
বানাই না।
চানাচুর। এই মা আমগুলো এভাবে এনেছো?
এটা আম সব, আম সত্ত্ব
এটা কি আম সত্ত্ব দিয়েছে মা, এটার মধ্যে কি?
মুঠা ইয়ে
আচ্ছা এই যে কাঁঠালের আটি, ওরে কাঁঠালের আটি, হ্যাঁ কাঁঠালের আটি বলছি, কাঁঠালের আটি দেখা যাচ্ছে, লেবু কোথায়?
নতুন লেবু। আরে এটাই লেবু। কাটলে তাহলে অনেক দিয়েছ তো,
হুম বললো তিন দু আড়াই কিলো তিন কিলো।
এর মধ্যে দিয়ে দিবা, ভিজে আছে।
মোচাগুলো তো উড়ে মোচারে কাটবো কি করে আমি, এত এত বড় মোচা।
আরে ভেঙে যাবে এটা।
এ কত বড় মুঠা মাছ
দুটো মুচায় আট কিলো হবে আমার যা আইডিয়া, সাত কিলো আট কিলো।
হ্যাঁ দেখো বাপ রে বাপ, এত বড়।
এই দেখো আমার ক্রোকোডাইল থেকেও ভারী লাগছে।
মা বলছিল তোর বাবা সে মোচা কিনেছে সেই বড় বড়, বাবা আমি কাটতে করতেই তো দু ঘন্টা আড়াই ঘন্টা লেগে যাবে, ও পারা যায় না কি?
এটা ইয়ে নেই,
ও
এইগুলো কি?
এটা আম করে
কাঁঠালের আটি কত গো, এই যে এত দিয়েছে তো।
না এটা তো
লেবু, এত লেবু কি হবে, অনেক লেবু নিয়েছে বাবা কিনেছে। এই দেখো এত সব আম টাম সব বাবা কিনে দিয়েছে।
আম শক্ত আছে না?
ন্যাংরা আম,
হুম হুম হুম।
এই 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 মোচা মোচা দুটো একটা কেনার দরকার ছিল
অনেক বড় মোচা, এত বড় মোচা কাটা কাটা যায় নাকি?
ও বাবা, ও বাবা, ট্রেন কটায় ঢুকিয়েছে?
ও সারাদিন লেগে যাবে তো কাটতে কাটতে। এমনি আমার ঘাড়ে ফাড়ে ব্যথা করে, ও
দশটা পঞ্চান্নই ঢুকিয়েছে।
না, এগারোটা দশে ঢুকে
একটু ছোট দেখে নিতে হতো। আমি কাটবো কবে? ও দু ঘন্টাই হবে না, ও যত বড় মোচা।
আমি মনে হয় তিন কিলো হবে।
হুম, আমার বাবা অল্প কিনতে পারে না, না অল্প করে কিনে দাও।
অল্প কিনলে হবে কি?
আরে এইগুলো ছোট সাইজ কেনার দরকার ছিল।
ঠিক আছে, আম দিয়েছে, তোমরা তো আম টাম ভালো খাও।
মুখে আমি ভালোবাসি না।
আম ঠিক আছে, এই দুটো ছোট কেনার দরকার ছিল।
হ্যাঁ দেখো আমার বাবা দেখো কত কিছু এগুলো সব কিনে দিয়েছে।
না না, বড় কিনেতে ভালো লাগে।
মোচা দুটো দেখেই আমার তো বিশাল ইয়ে লাগছে, একটা দিতে হতো এত বড় মোচা।
এটা ক্রোকোডাইলের থেকেও ভারী লাগছে না।
কাঁঠালের আটি ভালোবাসি বলে দেখো কত দিয়েছে, এইটাই ওইটাই, এইগুলো ভিজে আছে, এগুলো শুকাতে দিতে হবে না, ভালোও লাগে মাছের ঝোলে তরকারি টরকারিতে, কিন্তু এত নষ্ট হয়ে যাবে যত মনে হয়,
নিয়ে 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 নষ্ট হবে না, রোদে দিবা, কাটলে আটে কিচ্ছু হবে না।
আরে নষ্ট হয়ে যায় গো। আমার দিদি বলছিল বোন নষ্ট হয়ে যায়, ও বেশি দিন থাকলে নষ্ট হয়ে যায়, ও ফ্রিজে রাখা যায় না, ফ্রিজে রাখলে
কাটলে ফ্রিজে রাখবা কেন, এমনি শুকিয়ে শুকিয়ে রেখে দেবো বাস।
শুকিয়ে শুকিয়ে বেশি শুকিয়ে গেলে কাটা যাবে না খাওয়া যাবে।
হুম, কাটা যাবে।
তো এই দেখো জিনিস দেখো কত, এই মিষ্টিগুলো আগে ফ্রিজে ঢুকায়, নয় নষ্ট হয়ে যাবে। এই দেখো কাঁঠালের আটি, এ তো মনে হচ্ছে তিন কিলোর ওপরে মনে হচ্ছে। সর দিকে আর ওই যে ওটায় আম তেল দিয়েছে, এটায় আম সত্ত্ব দিয়েছে,
হাওয়ায় রেখে দাও একটু, ফ্যান চালিয়ে রেখে দিবা সারাদিন, তাহলে এই যে তুমি নিয়ে আছে বেরিয়ে যাবে।
বাবা তোমার এখনই অফিস যেতে হবে?
আম সত্ত্ব দিয়েছে।
হ্যাঁ অফিস যাবো বাবু,
বাবা কেন যাবা?
যাই।
এই ঘ্যাটকলের পাতা ওই ওইগুলো ভালো আছে, এইগুলো বেশি নষ্ট হয়।
এইগুলো যেহেতু প্যাক, এইগুলো তো একই সব ছিল,
আরে বাবা,
হুম, ওইগুলো আলগা আছে, ওইগুলো ভালো আছে।
এগুলো আলগা আছে না।
বাবা তুমি যদি কুচি কুচি করে কেটে নিয়ে আসতে
হুম,
অনেক দিয়েছে তো ঘ্যাটকোল, ঘ্যাটকোল যা দিয়েছে দুদিন হয়ে যাবে, ওলের ডাটাও দুদিন হয়ে যাবে, কিন্তু ওই মোচাগুলো নষ্ট হয়ে যাবে, আমি সেটাই ভাবছি।
তো ব্যাগে অনেক ধরতো তোমার।
অত বড় বড় মোচা আমি কাটবো কি করে আমি?
আমি বেঁচে দেবো রাত্রিবেলায়।
ও তুমি রাত্রিরে নটার সময় আসো, তারপরে কাটতে কাটতে তারপরে এগারোটা বেজে যাবে, এগারোটাই হবে না।
ঠিক আছে, তখন এক ঘন্টা করলেই হবে। হ্যাঁ, ওলের ডাটাগুলো নষ্ট, ওলের ডাটাগুলো প্যাক করে নিয়ে আনতাম, তাহলে নষ্ট হয়ে যেত সব।
চলো মিষ্টিগুলো আগে ঢুকাই, মিষ্টিগুলো কিচ্ছু হয়নি, এটাই সব থেকে বড় কথা। তোজোর পাপাকে বলে দিয়েছিল পাপা আমার জন্য মিষ্টি আনবা, এগুলো ও নিয়ে এসছে, আর
তাহলে ব্যাগে বেশি ধরতো আর তোলা
হুম, নষ্ট হয়ে যেত।
ওইগুলো সব বাবা কিনে দিয়েছে।
কি করে?
মিষ্টি আর চানাচুরগুলো এ নিয়ে এসছে, আর বাকিগুলো সব বাবা কিনে দিয়েছে।
এগুলো এখানেই থাকবে, তোমরা খাবা ওইদিকে খেয়ে নেবা, ঠিক আছে? এগুলো এখানেই থাকবে, এখানে নিচেই থাকবে।
সারাদিন ফ্যান নিচে থাক, পরে সব প্যাক করবো।
আর এই যে ওর মিষ্টি খেয়ে খেয়ে হলো না, কটা মিষ্টি খেলি? তিনটে। ভাত খাবি তো?
হ্যাঁ হ্যাঁ, একটা মাছের পেটি কেমন এরকম দেখাবো।
ভাত না খেলে তখন পিঠের ওপর দুমদাম পড়বে। না দেখাতে হবে না, এই যে এখানে সব গুছালাম, এই যে ওলের ডাটার ইয়েগুলো সব ফেলে দিলাম, বেশি অত পাতা কি হবে, যা আছে সব দুদিনেরও বেশি হয়ে যাবে।
এই যে মাছের পেটি।
ওই দুদিনই করেই রান্না করবো, কারণ বেশি দিন রান্না করে কি হবে, ওই পাতাও যা আছে মনে হচ্ছে দুদিন হবে। দেখি মোচাগুলো নিয়ে আমার চিন্তা, সব তো ঠিক আছে। আর কাঁঠালের আঠিগুলো সেই সুন্দর, হেভি লাগে, অনেক দিয়েছে বাবা। কাঁঠাল কিনবে আর আটি জোগাড় করবে, কাঁঠাল কিনবে আটি জোগাড় করবে। আর এই যে আম তেল দিয়েছে, এটা খুব ভালো জিনিস।
মামা এসে চালিয়ে নিয়ে আসবো,
আম তেল আমি এখন আর করি না, কারণ খাওয়া হয় কদিন, তারপরে আর খাওয়া হয় না, নষ্ট হয়। মা করেছে ঠিক আছে, যা এসি চালাবে, এসি তো তখন চালিয়েছিলি, এটা রোদে দেবো খুনি, তাহলে ভালো থাকবে কাচের বয়ানে।
এসে চালিয়ে নিয়ে আসবো। তিনবার।
তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, এটা আমার ভাত, এটা তোজোর পাপা, এটা তোজোর, ও সবজি নেবে না বললো, পনির ছিল কালকার, তো পনির দিয়ে আর ডিম দিয়ে ডিমের ঝোল দিয়ে খাবে, তার জন্য। তো চলো ঘরে এসি চালিয়ে দিয়েছে, ঘরে গিয়ে খাই। বিশাল এই যে রেডি হয়ে গিয়েছে,
হ্যাঁ, এই যে এখন অফিসে যাচ্ছে। অফিসে যাওয়ার মানে কি নাও তো যেতে পারতো, কালকে থেকে যেতে হবে, এখনই যেতে হবে।
এখনই যেতে হবে শোনা, না গেলে হবে না। অনেক ছুটি নিয়ে নিল না পাপা, তিন মাসে তিনবার ছুটি হয়ে গেল বাপ তো। হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাও। এই বাইকে বেশি নোংরা নেই, কেননা ও বৃষ্টি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে কটা বাজে? এখন ছটা দশ বাজে। আর এই যে তোজো রসমালাই খাচ্ছে, খাওয়া হয়েও গেছে। মিষ্টি জিনিসগুলো ভালো খায় বেশ, আসলে এখানে তো আর ওসব পাওয়া যায় না টেস্টি টেস্টি জিনিস, তো সেই জন্য ওখান থেকে নিয়ে এসেছিলো তোজোর বাবা, তাই ও খেলো। রসমালাই ওর জন্যই নিয়ে এসেছে, অল্প একটু এনেছে, ওই খাবে। আর রসগোল্লা, মাছের পেটি, ওগুলো অনেক এনেছে, ওগুলো আমরাও খেয়ে নেবো একটু একটু। নয়তো বেশি দিন রেখে দিলে দু একদিনই যা ভালো লাগে, তারপরে ফ্রিজে রাখলেই শক্ত হয়ে যায়, ভালো লাগে না। মাছের পেটিটা তো কয়েকদিন রেখেও খাওয়া যাবে, ওটা নষ্ট হবে না। আর আমি আজকে দুপুরে ঘুমাইনি, আমি ওই ঘরে হচ্ছে তো যে উঠে পড়েছে কটা বাজে, তখন আমি ভিডিও এডিট করতে সবে বসলাম।
চারটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
আমার ল্যাপটপ এত স্লো, মানে মনে হয় যেন ভেঙে ফেলি, রাগ হয়ে যাবে ভিডিও এডিট করতে বসে।
আমি চারটায় চারটায় ঘুমিয়েছি, পঁয়তাল্লিশ মিনিটে ঘুমিয়েছি।
চারটে কোথায় ঘুমিয়েছিস তুই? ঘুমিয়েছিস তিনটে দশে, তিনটে পাঁচে ঘুমিয়েছিস তুই, তিনটে পাঁচ দশে ঘুমিয়েছিস আর উঠলি পাঁচটায়, রাইট পাঁচটায় উঠেছিস, চারটে উনষাটে উঠেছিস। আর আমি ভিডিও এডিট করতে বসেছিলাম চারটে কুড়িতে, আর আমার হলো এই ছটার সময়। খেলা কর, আমার খেলা করার টাইম আছে রে, খেলা করবো, খেলা কর। বিছানা বিছানা সব গুছালাম, গুছিয়ে নিয়ে এই যে এখানে ভিডিওটা সেভ করতে দিয়ে দিয়েছি, সেভ হতে থাক, সকালবেলা আপলোড করতে হবে, কারণ এখানে চার।
আমার
তো এই যে দেখো মোচা কাটা হলো, আর আমার এই যে হাতের অবস্থা দেখো, এখন লেবু দিয়ে ঘষে ঘষে স্কচ ব্রাইট দিয়ে তুলবো। দেখো
তাহলে কি করতি?
যা বড় মোচা, তাও দেড় ঘন্টায় হয়ে গেছে। ছটা পনেরোয় বসেছে, এখন পৌনে সাড়ে পৌনে আটটা বাজে, পৌনে সাতটা বলছি, পৌনে আটটা বাজে। আমি তো ভাবছিলাম দু ঘন্টায়ও হবে না, হয়ে গেছে দেড় ঘন্টায়। দেড় ঘন্টা টাইমও ধরো অনেক। এই যে দেখো অনেক মোচা এতে।
তাহলে কি দাও ভিডিও তো
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর করতে হবে না, অনেক আছে। দেখি ভালো করে কষলে কষলে ভালো করে ধোবো। কালকে মোচার তরকারিও করবো আর মোচার চপও বানাবো, কটা অনেকটা আছে। হ্যাঁ মোচা যা খেতে ভালোবাসি আমি। তো মোচা টোচা কেটে তারপরে পরিষ্কার করে ধুয়ে টুয়ে এসে একটুখানি শুলাম।
আমিও ছাড়িয়ে
আমার আজকে ভাতটা পুরো শেষ, সকালবেলা থেকে একটু এমনি কাজ করতে করতে সময় পাইনি, তারপরে দুপুরে শুয়েছিলাম, ঘুমাইনি। বললাম তো ভিডিওটা এডিট করবো বলে, এমনিতে তো ধরো টাইমই পাচ্ছি না ভিডিও ফিডিও এডিট করার জন্য, তার জন্য ভিডিওটাও এডিট করে রেখেছিলাম, ঘুমাইনি, চোখ টোখগুলো ফেটে যাচ্ছে। তারপরে উঠেই আবার হচ্ছে ছটা পনেরোই বসেছি, পৌনে আটটা পর্যন্ত মোচা কাটলাম, দিয়ে ভাতটা চাপিয়ে এসে একটুখানি শুলাম। আর ভালোবাসি বলে ওইসব জিনিস টিনিসগুলো, ঘ্যাটকোল, ওলের ডাঁটা, এসব জিনিস যে আমি কী ভালোবাসি, মোচা মানে প্রচণ্ড ভালোবাসি।
আমিও ওলের ডাঁটা ভালোবাসি।
ওলের ডাঁটা তুই খেয়েছিস? ওলের ডাঁটা তুই খাবি না বাবা, ওসবে গাল ফাল চুলকাবে, ছোটো মানুষ তো। ঘ্যাটকোলটা খাবি ঠিক আছে, ওলের ডাঁটা তোর খাওয়ার দরকার নেই, ওতে গলা চুলকাতে পারে। আর ওই পাতা বাটাও খাবি, যদি গলা চুলকায় লেবু দিয়ে খেলে কিছু হবে না। তবে ছোটো মানুষ তো ওইসব না খাওয়াই ভালো। মোচাটা খাবি, কালকে মোচা রান্না করবো, মোচার পকোড়া করবো, মোচার তরকারি করবো, পকোড়া করবো, কাঁঠালের আটি ভাজা করবো, হেভি লাগে এইসব জিনিস, এত ভালোবাসি।
মজা
আর কত কত দিয়েছে বাবা, নিয়ে আসবে সে অল্প করে আনবে না। কাঁঠালের আটিগুলো দেখে তো ভালোও লাগছে, কিন্তু নষ্ট না হয়ে যায়। মা বলছে নাকি ফ্রিজে রেখে দিলে এক দেড় মাস থাকে। আমি তো তাহলে শেষ করে ফেলবো, অতদিন রাখবো নাকি, তাই নষ্ট করবো? এত কষ্ট করে নিয়ে এসেছে আর এত জিনিসগুলো সব দিয়েছে ভালোবেসে, কেউ নষ্ট করে? মা বাবা ছাড়া কে বোঝে বলো। তো যাই হোক, খুব ভালোও লাগছে দেখে জিনিসগুলো, কিন্তু তোজোর পাপার আনতে কষ্টও হয়েছে। তো যাই হোক, কী করা যাবে, ব্যাগ উপর থেকে টেনে আনতে পারছিল না, আমাদের বাড়ির থেকে রাস্তায় তুলেছিল। আমার দিদি ভিডিও করেছিল, দেখছিলাম যে মাথায় করে ব্যাগ তুলেছে, এত ভারী হয়েছে, হবে না অনেক জিনিস না। মোচা দুটো সব থেকে বেশি। আমি মাকে বলছি, মা বাবা অত বড় মোচা নিয়ে যাবে, বলছে তোর বাবা বলছে কি করবো ছোটো মোচা না পেলে, ছোটো মোচা পাইনি ওই জন্যই অত বড় বড় নিয়ে নিয়েছে, নয়তো তো অন্যবার নিয়ে আসি, এত বড় বড় থাকে না, এর অর্ধেক। আর এই যে তোজোর দাঁত পড়ে গেছে, আজকেই প্রথম দাঁত পড়লো তোজোর।
দাঁত পড়বে দেখবি এবার, এক ঘন্টার মধ্যে অনেক দাঁত পড়ে যাবে দেখবি।
আর এই যে দাঁত নিচ দিয়ে আবার উঠেও গিয়েছে, কেমন দাঁত উঠবে জানি।
রক্ত বেরোচ্ছে না, রক্ত বেরোচ্ছে না।
ওর দাঁত অনেক দিন থেকে নড়েছে না, আর রক্ত বেরোচ্ছে না। ওরে কান্না, প্রথমে বলছিল তুলে দাও তুলে দাও, এবার ব্যথা তো লাগে, এবার সেরকমও যে খুব যে একেবারে নড়বড় নড়বড় করছিল তাও না। তাও আমি ওর পাপাকে বললাম তুলে দাও, আমাকে বলছিল তুলে দাও, আমি বলছি, আমি আমারটা হলে টেনে তুলে ফেলতাম, আমি তোরটা তুলতে পারবো না, কাঁদবি তুই তখন। দেখি এই যে নিচ দিয়ে দাঁত উঠে গিয়েছে এর আবার। উপরের দাঁত যখনই নড়বে তখনই আগে বলবি, নিচের দাঁত নিচে থাকে অতটা দেখা যাবে না, কিন্তু উপরের দাঁত নড়লেই কিন্তু তুই আগে বলবি, তুই আগে দেখতে বুঝতে পারিসনি। ওই।